আর শেয়ার করব দই বড়ার রেসিপি। এই খাবারটা অত্যন্ত মুখরোচক তো বটেই, তার সাথে সাথে আবার বেশ পুষ্টিকরও। ভিডিওতে বলে দেওয়া সব টিপসগুলো ফলো করলে আপনিও বানিয়ে নিতে পারবেন এই রকমই নরম তুলতুলে আর স্বাদে ভরপুর দই বড়া, আর পরিবেশন করতে পারবেন জলখাবার বা সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে। আসুন তাহলে আজকে এই দই বড়া আমি কিভাবে বানাই আর কিভাবে এগুলো নরম একদম তুলতুলে স্বাদে ভরপুর হয় সেটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে সবাইকে অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আজকের রেসিপি। আজ দই বড়া বানানোর জন্য আমি এখানে নিচ্ছি 1 কাপ বিউলির ডাল, আর তার সাথে সাথেই নেব যতটা বিউলির ডাল নিয়েছি তার 4 ভাগের 1 ভাগ মটর ডাল। মাপের খুব একটা দরকার নেই এখানে, তাই বাড়িতে থাকা যে কোনো কাপ, বাটি বা গ্লাসে এটা মেপে নিতে পারেন। মোট কথা হচ্ছে যতটা বিউলির ডাল নিয়েছেন তার ঠিক 4 ভাগের 1 ভাগ নিতে হবে মটর ডাল। মটর ডালটা কেন মেশালাম সেটাও বলে দিচ্ছি। তার আগে বলে দিই, এই ডালের গায়ে কিন্তু প্রচুর অনেক রকমের পেস্টিসাইডস মেশানো থাকে, তাই ভালোভাবে ডাল একদম ডলে ডলে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না পরিষ্কার জল আসছে ততক্ষণ পর্যন্ত আমি ধুয়ে নিয়েছি। মোটামুটি 5 থেকে 6 বার কিন্তু আমি জল পাল্টে পাল্টে ধুয়েছি। তারপরে পরিষ্কার জলে একে ভিজিয়ে রাখতে হবে অন্তত 5 থেকে 6 ঘন্টা, যাতে ডাল একদম ভালোভাবে ভিজে যায়। এবারে বলি বিউলির ডালের সাথে কেন আমি মটর ডাল মেশালাম। মটর ডাল মিশিয়ে নিলে বড়াগুলো বেশ ফুসফুসে হবে, হালকা হবে। দেখুন 6 থেকে 7 ঘন্টা ভেজানোর পরে একটু এটা গেজিয়ে উঠেছে একদম, কিন্তু এটা এখন বেটে নেওয়ার জন্য একদম ঠিকভাবে ভিজে গেছে। এবারে জল থেকে এটা ছেঁকে তুলে নিয়ে আমি মিক্সির জারেই বেটে নিচ্ছি। খুব সামান্য জল দিয়ে দিয়েই বাটবো, বেশি জল যেন না পড়ে, তাই জলটা যতটা সম্ভব ছেঁকে তুলে নিতে হবে। তবে ডাল পেস্ট করার সময়ে যেটুকু জলই ব্যবহার করি না কেন, সেটা কিন্তু এই যে ডাল ভেজানো জলটা, এটা ফেলে দেবো না পুরোটা। এটা একটা স্মুথ ব্যাটার তৈরি করব। আর মিক্সিতে যাতে বেশি লোড না পড়ে তাই আমি এটা 2-3 বারে ভাগে ভাগে বেটে নিচ্ছি। দেখুন এরকম করে বাটা হয়েছে, ঠিক এই রকম কনসিস্টেন্সি হতে হবে। আমি মোটামুটি ওই যা ডাল মিশিয়েছিলাম তাতে হাফ কাপ জল মিশিয়েছি পুরোটা বাটতে। এবার এটা বেশ ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখানে আরেকটা কথা বলে দিই, বিউলির ডালের সাথে আমি যে অল্প পরিমাণে মটর ডাল মেশালাম তার পরিবর্তে আপনি মুগ ডালও মেশাতে পারেন। তবে মটর ডাল মেশালে কিন্তু বেশি সুস্বাদু হয় আর বেশি সফট হয়, বড়ার ভেতর পর্যন্ত স্বাদ ঢুকে যায়। এটা আমার নিজস্ব অভিজ্ঞতা।
এবারে এই ব্যাটার কিন্তু অন্তত 5 থেকে 7 মিনিট এরকম সেম ডিরেকশানেই ফেটিয়ে নিতে হবে। হাত কিন্তু একবার এদিক একবার ওদিক করলে চলবে না, একদম সেম ডিরেকশানেই ঘোরাতে হবে। দেখুন 7 মিনিট আমি এটা ফেটিয়েছি, কতটা এটা ফুলে গেছে, অনেকটা কোয়ান্টিটিতেও বেড়ে গেছে মনে হচ্ছে, আসলে এর ভেতরে হাওয়া ঢুকে গেছে। আরেকটা কথা বলি, এই যে এই ফেটালাম আমি ডালটা, সেটা অনেকে হ্যান্ড বিটার দিয়ে বা হ্যান্ড হুইস্ক দিয়েও ফেটিয়ে নিতে পারেন, তবে বড়াগুলো সুস্বাদু করার জন্য হাতের উষ্ণতাটারও খুব দরকার রয়েছে। 7 মিনিট ফেটানোর পরে একটা বাটিতে জল নিন আর তারপরে এরকম করে একটু ব্যাটার দিয়ে দেখে নিন যে ব্যাটার বেশ ভেসে উঠল কি না, তাহলেই বুঝবেন, যদি ভেসে ওঠে তাহলেই বুঝবেন এতে বেশ পরিমাণে হাওয়া ঢোকানো হয়েছে। এবারে এগুলো ভেজে নেওয়ার জন্য একদম রেডি। তবে তার আগে আমি এর মধ্যে কয়েকটা জিনিস মেশাবো। দিচ্ছি অল্প একটু নুন, একটু বুঝে দিতে হবে, নুন কিন্তু এই দই বড়াতে পরেও অ্যাড করা হবে, তাই অল্পই নুন দেবেন। আর এর মধ্যে দিচ্ছি গ্রেট করা আদা, অল্প পরিমাণে দিলেই হবে। আর মিহি করে কুচানো ধনে পাতা, অনেকে এর মধ্যে কাঁচা লঙ্কাও দেন, আমি দিই না কারণ বাচ্চারাও খাবে এটা, সেই জন্য কাঁচা লঙ্কা দিলাম না। আপনি চাইলেন মিহি করে কুচিয়ে এই কাঁচা লঙ্কাও মেশাতে পারেন। এই সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ওদিকে তেল গরম হতে আমি বসিয়ে দিয়েছি। যতগুলো টিপস আজকে আমি বলে দিচ্ছি পারফেক্ট দই বড়া, এমনকি দোকানের থেকেও বেশি সুস্বাদু দই বড়া বানানোর জন্য, সেগুলো ফলো করুন আর আপনিও খুব সহজেই সুন্দর স্বাদের দই বড়া বানিয়ে নিন। দেখুন তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেছে হাই হিটে। এবারে আঁচটা আমি বন্ধ করে দিলাম। তেলটা 2 মিনিটের জন্য একটু ঠান্ডা হতে দিলাম। সামান্য একটু টেম্পারেচারটা কমে আসলে এর মধ্যে ব্যাটার থেকে অল্প অল্প করে নিয়ে, মানে আপনি যতটা বড় সাইজের বড়া চাইছেন সেরকম করে নিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দেবেন। শেপের দিকে তাকাবেন না, এগুলো কিন্তু পরে ঠিক গোল গোলই তৈরি হবে। একদম পুরো গোল হওয়ারও কোনো দরকার নেই, তবে সুন্দর শেপের হয়ে যাবে, এটা নিয়ে চিন্তা করবেন না। হাতটা একটু ভিজিয়ে নেবেন, তারপরে এরকম করে যতটা বড় সাইজের, খুব একটা বড় করবেন না কারণ এটা ফুলে গিয়ে আরেকটু বড় বড় কিন্তু হয়ে যাবে, দিয়ে দেবেন। এখন আঁচ ধরাবো না, যখন এই বুদবুদগুলো একটু কমে আসবে তখন আঁচটা ধরিয়ে একটু কমিয়ে রাখতে হবে, হাই হিটে নয়, একটু কমিয়ে রাখবেন আঁচ, তাহলে বড়াগুলো ভেতর পর্যন্ত ভাজা হবে, চট করে লালও হয়ে যাবে না। আর একসাথে অনেকগুলো দিয়ে দেবেন না, তাহলে গায়ে গায়ে লেগে যাবে আর ছাড়াতে গেলেই সেটা ফুটো হয়ে যাবে, সেখান দিয়ে কিন্তু তেল ঢুকে যাবে বড়ার ভেতরে। একটু সেট হতে দিন। এবারে আমি আঁচটা ধরিয়ে দিলাম। আঁচটা একটু কমিয়ে রেখে আস্তে আস্তে বড়াগুলো ভাজতে হবে। একটু সেট হতে দিন, তারপরে বড়াগুলো একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিন।
এবারে দেখুন এগুলো কেমন সুন্দর ফুলে ফুলে উঠেছে। এবারে একটু আমি একটা চামচ দিয়ে হোক বা একটা খুন্তি দিয়ে হোক আপনি এরকম করে নাড়িয়ে নাড়িয়ে দেখুন, গায়ে গায়ে লেগে যেন না যায় সেটা খেয়াল করবেন। একসাথে অনেকগুলো দেবেন না। আর এটা ডুবো তেলেই ভাজবেন, তাহলে বেশ ভালোভাবে ভাজা হবে। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে রাখি, এই যে ডুবো তেলে ভাজছি অথচ বলছি পুষ্টিকর হবে, সেটার কারণ হচ্ছে আমি এগুলো পরে জলে ভেজাবো, তখন কিন্তু তেল যতটা লেগে গেছে বড়ার গায়ে সেটার থেকে অনেকটাই বেরিয়ে আসবে। আপনি নিজেও সেটা বুঝতে পারবেন, হাতে পুরো তেল ভরে যাবে। ঠিক এই রকম যখন বড়াগুলো ভাজা হয়েছে তখন এগুলো তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি। আর নিয়ে তারপরে সমস্ত বড়াগুলোই আমি ব্যাচ ওয়াইজ ভেজে নিলাম। এবারে আপনি চাইলে এই দই বড়া বানানোর প্রসেসটা তো একটু লেন্দি, তাই আপনি যদি চান তাহলে বড়াগুলো আগে থেকে ভেজে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে 2-3 দিন ফ্রিজেও রেখে দিতে পারেন। তারপরে সার্ভ করার আধ ঘন্টা আগে বের করবেন, তারপরে সুন্দর করে সাজিয়ে যা যা লাগে সমস্ত কিছু মিশিয়ে তারপরে এগুলো সার্ভ করতে পারেন। কিভাবে সার্ভ করবেন সেটা দেখিয়ে দিই। একটা বাটিতে আমি অল্প একটু হিং নিলাম, সামান্যই দিতে হবে হিং। আমি কিন্তু সবগুলো বড়া একবারে ভেজাবো না, তাই ছোট একটা বাটি নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিলাম হিঙের সাথে স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা গরম জল, স্বাভাবিক তাপমাত্রার জলও দেবেন না, আবার ফুটন্ত গরম জলও কিন্তু দেবেন না, হালকা গরম জল দেবেন। নিয়ে তারপরে যতগুলো বড়া আপনি সার্ভ করবেন সেগুলো এর মধ্যে ভিজিয়ে রাখবেন। বড়াগুলো এতটাই সফট হয়েছে যে বেশিক্ষণ আর এটা ভেজানোর কোনো দরকার নেই, 10 মিনিট মতো ভেজালেই হবে। তারপরে এগুলো তুলে সার্ভ করতে হবে। এই ভেজানোর প্রসেসটাও একটু কায়দা করতে হবে। দেখুন এই যে উঁচু হয়ে আছে বা ফুলে উঠছে ওপরে, তাহলে তো ওপর দিকটা ভিজবে না, সেই জন্য এটা ঢাকা দিয়ে রাখতে হবে, বেশ চেপে ঢাকা দিতে হবে। যদি ঢাকাটা উঠে যাচ্ছে মনে করেন তাহলে ওপরে একটা ভারী কিছু চাপা দিয়ে দেবেন, যাতে বড়াগুলো চারপাশ দিয়ে বেশ সুন্দরভাবে ভিজে যায়। দেখুন ঠিক এইভাবে আমি রেখে দিয়েছি, 10 থেকে 15 মিনিট রেখে দিচ্ছি। আর এই সময়ে দইয়ের বড়া, তাই দই তো লাগবেই, দইটা ফেটিয়ে নিতে হবে। বেশ সুন্দর করে দই ফেটিয়ে নেবো। এর মধ্যে আবারও দিতে হবে স্বাদ মতো নুন, চিনি। নুন বারে বারেই কিন্তু এই দই বড়াতে ব্যবহার করা হয়। চিনিটা দেখুন গুঁড়ো করে চিনিটা দিতে হবে, দানা চিনি দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা মিশে যেতে অনেক সময় নেবে, তাই চিনিটা গুঁড়ো করেই দিতে হবে এই সময়ে। আপনি চাইলে দইটা আরেকটু পাতলা করে নিতে পারেন, একটু বেশিই ঘন। আমি সামান্য একটু জল মিশিয়ে এটা একটু পাতলা করে দিচ্ছি, তাহলে সার্ভ করতে সুবিধা হবে।
একটু পাতলা করে দিলাম। এর মধ্যে কিন্তু অনেক রকমের মশলা লাগে, সেটাও এই 10-15 মিনিটের মধ্যেই সব সামনাসামনি রাখবেন, সার্ভ করতে যাতে সুবিধা হয়। এবারে আমি 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। নিয়ে দেখুন এবারে বড়াগুলো আমি দেখাচ্ছি যেগুলো কতটা সফট হয়েছে। সব বড়াগুলোই কিন্তু চারপাশ দিয়ে বেশ ভিজে গেছে। এগুলো এখন সার্ভ করার জন্য একদম রেডি। দেখুন একটু জলটা চিপে নেবেন, এটা যে কতটা নরম হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে হাতের মধ্যে কিন্তু অনেকটা তেল লেগে যাবে, তাই এটাকে আমি পুষ্টিকর বলেছি। প্রায় অনেকটা তেলই কিন্তু হাতের মধ্যে চলে আসবে বা জলের সাথে চলে যাবে। বড়াগুলো হালকা হাতে চিপবেন, দেখেছেন কতটা নরম হয়েছে, এটা দেখে বোঝা যাচ্ছে। বেশি জোরে চিপবেন না, তাহলে কিন্তু এটা ফেটে যেতে পারে। হালকাভাবে চিপে চিপে জলগুলো বের করে নেবেন। দেখুন এগুলো দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা সফট হয়েছে, হাতেও কতটা তেল আমার চলে আসলো। আজকের ভিডিওতে বলে দেওয়া সব টিপসগুলো ফলো করলে নতুন রাঁধুনিরাও কিন্তু প্রথমবারেই এরকম সুন্দর নরম তুলতুলে দই বড়া বানিয়ে নিতে পারবেন। একটা প্লেটে অল্প একটু ফেটিয়ে রাখা দই দিলাম, নিয়ে বড়াগুলো সাজিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে বিভিন্ন রকমের মশলা লাগে, যেগুলো দিলে একদম দোকানের ফ্লেভারে আপনি দই বড়া পেয়ে যাবেন। ওপর দিয়ে আরেকটু দই দিয়ে দিচ্ছি। দইটা আরেকটু আমি পাতলা করে নিয়েছি, তাহলে এটা দিতে সুবিধে হচ্ছে, ঠিক এই রকম। এবারে যা যা মশলা দিতে হবে সেটা একটু খেয়াল করুন, আমি সাইডে লিখেও দিচ্ছি। ঠিক এই মশলাগুলোই দিন, তাহলে একদম দোকানের স্বাদে বা ফুচকার ফ্লেভারে দই বড়া রেডি হয়ে যাবে। আমি দিচ্ছি চাট মশলা, বিট নুন, ভাজা জিরের গুঁড়ো, আর এর মধ্যেই দেব লঙ্কার গুঁড়ো কিছুটা, আর দেব গ্রিন চাটনি আর রেড চাটনি। গ্রিন চাটনিটাতে আমি পুদিনা পাতা বেশি, ধনে পাতা কম, আর অল্প একটু আদা আর কাঁচা লঙ্কা আর সামান্য একটু তেঁতুল আর নুন দিয়ে এটা বানিয়ে রেখেছি। ঠিক এই রকম হয়েছে। আর রেড চাটনি যেটা দেবো সেটা হচ্ছে তেঁতুল আর খেজুরের চাটনি, এটা কিনতেও পাওয়া যায়, গ্রিন চাটনিও কিনতে পাওয়া যায়। তাহলে সেগুলো দিয়ে সার্ভ করে দিন এরকমই দই বড়া। দেখতে কতটা সুন্দর লাগছে, এটা কিন্তু ভীষণ মুখরোচক একটা স্ন্যাক্স। বানিয়ে নিয়ে বাড়ির সবাইকে পরিবেশন করুন, বাড়িতে গেস্ট আসলে তাদেরকেও দিতে পারেন। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে লিখে জানান। এইরকমই ঘরে থাকা জিনিস দিয়ে আরও কোনো স্ন্যাক্স রেসিপি দেখতে চাইছেন কিনা সেটাও আমাকে লিখে জানান। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।